হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি, দেখবে ভিডিওটা। আজকে মিষ্টি বানাবো দুধ আর বিস্কুট দিয়ে। তার জন্য দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো বিস্কুট নিতে পারো। আমি এই বিস্কুটটা নিয়েছি, তোমরা ওরিও বিস্কুটও নিতে পারো, যে কোনো বিস্কুট নিলেই হবে। আর এখানে এক প্যাকেট দুধ আছে, দুধটা গরম করে নেবো। চলো তাহলে কেমন করে বানাচ্ছি আমার সাথে দেখবে। তোমরা হয়তো ভাববে এইখানগুলো কুড়া কেন, আমাদের ঘরটা একটু বাগানা হচ্ছে বলে এই জন্য সব পাথর পড়েছে, এগুলো সব কুড়া কুড়া হয়ে গেছে। দুধটা গরম করতে দিচ্ছি, এটা ততক্ষণ একটু গরম হোক, আমি এদিকে বিস্কুটটা গুঁড়ো করে নিই। আমি বিস্কুটগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি, এ দিয়ে তোমরা শিলেও গুঁড়ো করে নিতে পারো। এ দেখো বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার ঢেলে নেবো। বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার একটু দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এই যে দুধ আমার আগে থেকে এই দুধটা গরম করা ছিল, দিয়ে দিচ্ছি একটুখানি, যেমন লাগবে তেমন দিচ্ছি, একটু দিচ্ছি, দিয়ে এটা মাখিয়ে নেবো। এই দেখো মাখিয়ে নিয়েছি, দুধ কিন্তু আমার রয়ে গেছে, সবটা লাগেনি, যেমন লাগবে তেমন দেবো। এই দেখো আবার দুধ ওইদিকে ফুটছে কিন্তু। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো ডো তৈরি করে নেবো, গোল গোল করে এরকম ছোটো ছোটো করে নেবো, হাতে করে এরকম গোল গোল করে নিচ্ছি। এই দেখো সব গোল গোল বানিয়ে দিচ্ছি বিস্কুটগুলো, দেখতেই পাচ্ছ। এই দেখো এগুলো রেখে দিচ্ছি। এবারে দুধটা আমার গরম হচ্ছে এদিকে, দুধটাও এদিকে গরম হয়ে গেছে। দুধটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে বিস্কুটেরই বানাচ্ছিলাম। এই দেখো দুধটাও গরম হয়ে গেছে, এটা গাঢ় করে নেবো ফুটিয়ে ফুটিয়ে। এই দেখো দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও পারো, আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিয়ে ভালো করে ক্রিমের মতন বানিয়ে নেবো। এই দেখো এটা গাঢ় হয়ে গেছে, আমার দুধ ছিল বলে এই জন্য দশ মিনিট লেগেছে। তোমরা যদি পাউডার দুধে করো তাহলে এটা পাঁচ মিনিট লাগবে। এই দেখো গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চিনিটা যেমন খাবে দিবে, আমি এক চামচ দিচ্ছি চিনি। চিনি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবো। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিনি দিয়ে কিন্তু এটা বেশিক্ষণ মাখাবো নি, টাইট হয়ে যাবে অনেক। চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এরকম পাতলা রাখবো, ঠান্ডা হয়ে গেলে এটা টাইট হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে নিচ্ছি এটা। এই দেখো আমি নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এটা একটু আস্তে করে মাখিয়ে নেবো।
বেশি নয়, আস্তে করে মাখিয়ে নিচ্ছি একটু। এটা আস্তে করে মাখিয়ে নিচ্ছি, বেশি চকুটি নিয়ে পাতলা একটু নামাবে, ঠান্ডা হয়ে গেলে এটা টাইট হয়ে যাবে। এটা এবারে আস্তে আস্তে একটু গোল করে নিচ্ছি, এরকম করে নিয়ে গোল করে নিচ্ছি, এরকম গোল করে নিচ্ছি, গোল করে এরকম করে নিচ্ছি। এই বিস্কুটের যে গোলগুলো করে রেখেছিলাম এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে নিচ্ছি, এরকম গোল করে নিচ্ছি, এটা এরকম গোল করে নিচ্ছি। এই বিস্কুটের এটা দিয়ে দিচ্ছি এরকম করে, দিয়ে এরকম করে মুড়ে নেবো, এরকম গোল করে নেবো ভালো করে।
এই দেখো সব গোল গোল হয়ে গেছে, তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর লাগে, ছোট বড় সবেরই খুব পছন্দ হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবে, শেয়ারও করে দিবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।